একদিনে চারজন ব্রাইড সাজাচ্ছে, দশজন ব্রাইড সাজাচ্ছে, কুড়ি জন সাজাচ্ছে, পনেরো জন সাজাচ্ছে। হ্যাঁ, একদিনে মেকআপ আর্টিস্টরা কিভাবে এতগুলো ব্রাইড সাজায় এবং প্রপার টাইমে কিভাবে ছাড়ে সেই গল্পই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি সাজিয়েছিলাম একদিনে চার চারটে ব্রাইড, কিভাবে একদম অন টাইমে তাদেরকে ছেড়ে দিয়েছি সেই গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এর জন্য। আমার প্রথম ব্রাইড এসেছিল দমদম থেকে। আমার প্রথম ব্রাইড থাকে যাদবপুরে, আর সে এসেছিল আজকে আমার স্টুডিওতে সকাল নটার সময় দমদম থেকে সাজার জন্য। হ্যাঁ, ইচ্ছে থাকলেই কিন্তু উপায় হয়। সে আমার ডেট পায়নি বলে এত দূর থেকে কিন্তু এসেছিল আমার কাছে সাজবে বলে।
আচ্ছা, বলে দিই, ও তুমি কোথা থেকে এসছো একটু বলো। ও অ্যাকচুয়ালি যাদবপুরে থাকে, বাট আজকে দমদম দিয়ে এসছে, তাই তো? হুম। আচ্ছা, অনেক সকালের ব্রাইড, যারা সাজতে চায়, যাদের পসিবল এত সকালে এসেও, মানে যদি ইচ্ছে থাকে তো সাজা যায় এটা।
প্রথমেই বলে দিই, আজকের ভিডিওটা কিন্তু একটু লং হতে পারে, কেননা চার চারটে ব্রাইডের কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করব। আরও একটা বিষয় তোমাদের বলে দিই, আমার এই ব্রাইড কী কী চেয়েছিল, যেটা তোমাদের আমি পুরো ভিডিওতে দেখাতে পারলাম না। আমার এই ব্রাইড চেয়েছিল তার স্কিন টোন কিন্তু অনেকটাই ফেয়ার হবে। হ্যাঁ, আমার এই ব্রাইডের ইচ্ছা ছিল স্কিন টোনটা অনেকটাই ফেয়ার হবে। আমি ওকে এখানে একটা মেকআপ করে দিয়েছিলাম স্কিন টোন মানে অনুযায়ী, ওর ফেয়ারনেস অনুযায়ী, বাট ও বলেছিল আরেকটু ফেয়ার হলে ভালো হতো। বাট আমি ওকে বলেছিলাম এর থেকে বেশি ফেয়ার করলে কিন্তু জিনিসটা দেখতে ভীষণ বাজে লাগবে, তোমাকে কিন্তু এখনই যথেষ্ট ভালো লাগছে। আর তোমরা ওই পার থেকে যারা যারা দেখবে তোমরা একটু জানিও আমার এই ব্রাইডকে তোমাদের কেমন লাগলো, ওর স্কিন টোনটা আমি কি ঠিকঠাক করেছি। ও কিন্তু স্কিন টোনটা অনেকটাই ফেয়ার চেয়েছিল।
এত দূর থেকে আসার জন্য আমার এখানে
না, তোমার মেকআপ খুব সুন্দর হয়েছে, I am so satisfied.
আর এত দূর থেকে সকালবেলা এসে আজকে, মানে কি বলবো, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার যে এত দূর থেকে সকালবেলা যাদবপুরে থাকে, আজকে দমদম দিয়ে এসছে এত সকালে আমার কাছে শুধু সাজার জন্য। এটার জন্য অনেক অনেক thank you তোমাকে। আসে আজকে অনেক মানে ব্রাইডের চাপ আমার, ওকে আমি বলেছিলাম, ও বলেছিল ঠিক আছে তন্নিদি আমিই তোমার কাছে চলে আসবো। তো এটার জন্য অনেক অনেক thank you তোমাকে। ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
আর এই কলকাটা thank you choose করার জন্য, কলকাটা অপূর্ব লাগছে আর তোমাকে দেখতেও ভীষণ ভীষণ।
আমার ফার্স্ট ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এক গুচ্ছ টেনশন নিয়েই পৌঁছে গেলাম সেকেন্ড ব্রাইডের কাছে।
হাই বিপাশা, একদম অন টাইমে বসেছে। খুব সুন্দর লাগছে শাড়ির কালারটা। আর কেমন একটু লুক চাই একটু বলো, একটু শেয়ার করো কেমন চাই তোমার, সেটাই শেয়ার করো, যেটা তুমি চাও।
তোমার একটা প্রোফাইলে পিন পোস্ট করা আছে যেটা।
সেরকম, মানে এখানটা একটু।
পিন পোস্ট। ও বুঝেছি বুঝেছি, আমার ফেসবুক প্রোফাইলে যেটা পিন পোস্ট।
অন্যান্য শিল্পীরা কি করে সত্যি সেটা আমার জানা নেই, বাট আমি যদি একদিনে একটার বেশি, একটা দুটো তিনটে চারটে যে কটাই ব্রাইড করাই না কেন, প্রত্যেকের ফেস মেকআপ থেকে শুরু করে কলকা, আই মেকআপ, লিপস্টিক সমস্তটাই আমি করি এবং সামনের হেয়ারস্টাইল থেকে সমস্তটা আমি করি। হ্যাঁ, আমার স্টুডেন্টরাও আমাকে যথেষ্টভাবে হেল্প করে, হেয়ারে হেল্প করে, শাড়িতে হেল্প করে, ওড়না, তারপরে টিকলি, এই সমস্ত, কিন্তু ফুল মেকআপটা আমি করি। অনেকেই ভাবতে পারো তন্নিদি কি সত্যিই ফুল মেকআপটা করে? ইয়েস, আমি প্রত্যেকটা মেকআপ করি। সেটা তোমরা আমার ব্রাইডের মুখ থেকেই জেনে নাও যে আমি তাদেরকে কিভাবে মেকআপ করি এবং অন স্পটে ছাড়ি কিনা। আমার ব্রাইডরা নিজেরাই তোমাদেরকে বলবে।
এটা হচ্ছে আমার সেকেন্ড ব্রাইড আজকের, বিপাশা। দেখো কি মিষ্টি আমার ব্রাইড। আমি ওকে সম্পূর্ণটা রেডি করেছি, শুধু মুকুটটা আর দুপাট্টাটা আর পেছনে ফুলটা, তাই তো বিপাশা? আস্তে আস্তে চোখটা খোলো, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়ে দিয়েছে তন্নিদি।
হ্যাঁ, সম্পূর্ণ পছন্দ হয়েছে তোমার?
খুব খুব
একদম সিম্পল সোবার যেরকম চেয়েছিলে।
একদম একদম সেরকম যেমনটা চেয়েছি।
আমার আমার ব্রাইডরা যেরকম উগ্র মেকআপ পছন্দ করেন, আমি ওখানে শুধু ওর একটা ডিমান্ড ছিল একটু ফেসটা যেন একটু একটু ওর মানে ফেয়ার টোনে থাকে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। দেখো যেরকম কলকা চেয়েছে, একটু এদিকে করো ফেসটাকে, হুম, চোখটা বন্ধ করো, আই মেকআপটা একবার দেখিয়ে দিই। পছন্দ হয়েছে তো বিপাশা?
খুব।
আচ্ছা, আমার পেছনে আমার মানে স্টুডেন্ট ধরে আছে ওইটা, যাই হোক, কারণ আমিই বলেছি জাস্ট ওর লুকটা কেমন লাগবে এই জন্য। ঠিকঠাক তো?
তুমি যখন সাজিয়েছো ধৈর্য ধরে সাজিয়েছো, মানে ওখানে কোনো রকম যে না না একদমই।
তাড়াহুড়ো ছিল কি আমার সাজানোর মধ্যে? ভীষণ। আর তোমার শাড়ির কালার টু মাচ ভালো হয়েছে, টু মাচ, ভীষণ ভালো লাগছে, ভীষণ গর্জিয়াস লাগছে তোমাকে।
আমি চলে যাব আমার স্টুডিওতে। হ্যাঁ, আমার এখনও আরও দুটো ব্রাইড কমপ্লিট করতে হবে। চলো যাওয়া যাক আমার স্টুডিওতে।
তুমি বলছো সাজাবে তো? না বলে যে না সাজাবো না, এত দেরিতে আসছে।
তুমি আসার আগে জানো আমার কটা ব্রাইড রেডি হয়েছে?
ও তার মানে তুমিও আর টাইম পাওনি, তাহলে ঠিকই আছে।
না না, তোমার আসার আগে আমার সকাল থেকে ব্রাইট চলছে।
সে তো তুমি বলেইছিলে।
এবার আমি আমার থার্ড ব্রাইডকে রেডি করব, আমার তিন নাম্বার ব্রাইড।
স্কিন টোনে মেকআপ চাই, সফট সাটল লুক হবে।
ওকে,
আর আমার আইটা ওরকম লাল বা ওরকম কিছু পছন্দ না, সীমা সিম্পলের ওপর লুক আমি পছন্দ করি।
না একদম সিম্পলের মধ্যে, সিম্পল। হ্যাঁ, আর লিপস্টিক খুব ইম্পর্টেন্ট।
লিপ লিপস্টিকটা আমি তোমার ওপর ছাড়লাম।
আচ্ছা,
আমার এই ব্রাইড কিন্তু ভীষণ সিম্পল একটা লুক চেয়েছিল, তাই ওকে আমি একদম সিম্পল একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও আমার কোন ব্রাইডটাকে তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, I mean কোন ব্রাইডের লুকটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো ওর স্কিন টোনে আমি মেকআপ করেছি এবং কত সুন্দর লাগছে ব্রাইডকে, একদম সিম্পল সাটেল রেখেছি লুকটা।
যেরকমটা আমার ব্রাইড চেয়েছিল। আর হ্যাঁ, প্রত্যেকটা ব্রাইডের রিভিউ কিন্তু আমি লাস্টে শেয়ার করে দেবো। আমাকে কিন্তু প্রত্যেকটা ব্রাইড ভীষণ ভালো রিভিউ দিয়েছে, আর প্রত্যেকের রিভিউ কিন্তু আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। থেকে ইম্পর্টেন্ট কথা যেটা কি জানো, আমার টিম না থাকলে আমার কিন্তু এতগুলো ব্রাইড সাজানো কখনোই পসিবল হতো না। হ্যাঁ, আমার টিম সবসময় আমার সাথে থাকে বলেই আমার কিন্তু এতগুলো ব্রাইড সাজানো পসিবল একদিনে। আর ওরা না থাকলে আমার কাজ কখনোই সম্পূর্ণ হতো না।
দেখিয়ে দিই আমার আজকে তিন নাম্বার মানে থার্ড ব্রাইড অঙ্কিতা, শর্টে বড় কেমন লাগলো?
এক কথায় আমার মনের মতো সাজ দিদি আমাকে সাজিয়েছে। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম, সফট সাটেল বাট একটা রয়্যাল লুক, আমি ঠিক সেরকমটাই দিদির কাছ থেকে পেয়েছি।
খুব টেনশনে আছে, বাবার কাছে যেতে হবে, বলতে পারবে না যে ঠিকঠাক সময় ছাড়েনি।
আর ভীষণ টেনশনে রয়েছি, এখন পৌঁছতে হবে লজে। না, একদম পুরো দিদি পারফেক্ট ভাবে সমস্তটা কমপ্লিট করেছে আমার, আর আমি খুব খুশি আমার লুক নিয়ে।
একটু হাসো, বাবা কিছু বলবে না, তুমি শুট করেছো। এই যে আমি তার প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এই যে এই দাদার দোষ আর এই যে ওই দাদার দোষ। আমি ঠিকঠাক টাইমে ছেড়েছি। চলো বাই।
ঠিক আছে, বাই।
এই হলো আমার চার নাম্বার ব্রাইড। হ্যাঁ, এই হলো আমার চার নাম্বার ব্রাইড। এও চেয়েছিল একদম সিম্পল একটা সাটেল লুক, বাট চোখ হবে ভীষণ টানা টানা। আর হেয়ারস্টাইলটা এই ব্রাইড এটাই চুজ করেছিল। আমার ব্রাইডরা যেরকম হেয়ারস্টাইল চায় আমি সেরকমই করার চেষ্টা করি।
Bye bye.
এই ব্রাইড চেয়েছিল রেড কালারের লিপস্টিক। হ্যাঁ, আমি প্রত্যেকটা ব্রাইডকে লিপস্টিক পরানোর আগে জিজ্ঞেস করি যে আমার ব্রাইডরা কী লিপস্টিক চায়। আর যদি ব্রাইডরা বলে না তন্নিদি তুমি তোমার মতো করো, তখন আমি আমার মতো করি। বাট যদি ব্রাইডরা তাদের মতো করে চায় যে কেউ রেড, কেউ পিঙ্ক বা কেউ নিউড, মেকআপ চেয়েছে আমি সেরকমটা করার চেষ্টা করেছি।
ক্লায়েন্ট যেরকমটা
এরপরে তোমরা বলবো ওই পার থেকে যে আমার এই ক্লায়েন্টকে আজকে কেমন লাগছে। এটা ছিল আমার আজকে চার নাম্বার ব্রাইড।
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আজকে আমার ফোর্থ ব্রাইড। দেখিয়ে দিই আগে, ট্রাইটা ক্লোজ করো ডিয়ার। চার নাম্বার ব্রাইড, ভীষণ রাজকীয় লাগছে, একদম গর্জিয়াস। আস্তে আস্তে আইটা খোলো। হ্যাঁ অর্কিতা, কেমন লাগলো দেখেছো তো?
অসম্ভব সুন্দর লেগেছে। দিদি যেরকম আমি বলেছিলাম দিদি সেরকমই সাজিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you.
Satisfy তো?
হ্যাঁ দিদি, thank you.
Lipstick থেকে শুরু করে কলকা, সিম্পল যেরকম সাজে সেরকম এসছে তো?
সব কিছু, সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাউড কোনো ব্যাপার আসেনি তো?
না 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 না।
ঠিক আছে,
আমি একদিনে একটা করি, দুটো করি বা তিনটে করি, প্রত্যেকটা ব্রাইডকে চেষ্টা করি প্রপার একদম ফুল রেডি করেই ছাড়ার।
চলো।
একদমই তাই। হ্যাঁ, আমার কাছে যারা যারা বুকিং করে আমি তাদেরকে সেরকমই করি। অন্যান্য শিল্পীরা কী করে আমি জানি না, আমার প্রত্যেকটা ব্রাইডকে ফুল রেডি করে একদম তারপরেই ছাড়ি। দেখো আমার ব্রাইডকে এবার নিতে আসবে তার বাড়ির লোক, তো সে অপেক্ষা করছে এবং সে আমাদেরকে এখন টাটা করে বাড়ি চলে যাবে।
সুন্দরী ব্রাইড আমার।
তো তোমরা আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।